বছর খুললেই লোকসভা নির্বাচন, তার ঠিক আগে পেট্রোল ডিজেলের দাম কমার সম্ভাবনার কথা শোনা যাচ্ছে রাজধানীর ক্ষমতার অলিন্দে কান পাতলেই। আজ দীর্ঘদিন ধরে বিশ্ববাজারে অশোধিত তেলের দর ব্যারেলে আশি লিটারের নিচে, এক সময়ে যা পৌঁছে গিয়েছিল একশো কুড়ি ডলারের আশেপাশে। সরকারি সূত্রের খবর, এই সুযোগের সদ্ব্যবহার করেই ভোটের মুখে দাম কমাতে পারে জ্বালানি তেলে, যার সেঞ্চুরি পার দরে অনেকদিন ধরেই নাভিশ্বাস সাধারণ মানুষ। কেন্দ্রকে নিশানা করেছেন বিরোধীরাও। সূত্রের দাবি, উৎপাদন শুল্ক ছাঁটাই করলে লিটারের তেলের দাম কমতে পারে অন্তত চার থেকে ছয় টাকা। এই নিয়ে ইতিমধ্যে কথাও হয়েছে তেল ও অর্থ মন্ত্রকের। এই ভাবনার বিষয়ে প্রধানমন্ত্রীর দফতরও অবহিত বলেই সূত্রের খবর। দেশে দু হাজার বাইশ সালের বাইশে মে শেষবার সামান্য কমেছিল পেট্রোল ডিজেলের দাম, কিন্তু তারপরেও কলকাতা সহ সারা দেশের বাজারে দুটি জ্বালানির দামই এখনো যথেষ্ট চড়া। পেট্রোলের লিটার একশো টাকার ওপরে, ডিজেল নব্বই টাকার বেশি। অথচ বিশ্ববাজারে যে অশোধিত তেলের দামকে দেশের জ্বালানি চড়া দরের জন্য দায়ী করে কেন্দ্র, তার ব্যারেল এবছর বেশিরভাগ সময় জুড়েই আশি ডলারের নিচে, এক এক সময়ে তার সত্তর থেকে বাহাত্তর ডলারেও ঠেকেছে। কিন্তু দেশের মানুষ তার কোনো সুবিধা পান। তেলের দর কমাতে এক পয়সাও শুল্ক ছাঁটাইয়ের ব্যবস্থা করেনি সরকার। উল্টে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে চড়া তেলের দর ঠেলে উঠেছে মূল্য বৃদ্ধিকে। অনেকে মনে করছিলেন সম্প্রতি হওয়া পাঁচ রাজ্যের বিধানসভা ভোটের আগে হয়তো সুরাহা মিলবে, বাস্তবে তা হয়নি। ফলে তেল গ্যাসের দাম নিয়ে ক্ষোভ বেড়েছে। এই পরিস্থিতিতে সরকারি সূত্রের ইঙ্গিত, নতুন বছরের সেগুলির ওপরে উৎপাদন শুল্ক ছাঁটাই করে তেলের দাম কমানোর ব্যবস্থা করতে পারে কেন্দ্র। সেক্ষেত্রে লিটার পিছু দর কমতে পারে চার থেকে ছয় টাকা। বিরোধী শিবিরের কটাক্ষ, ভোটের আগে হাজার টাকা পেরোনোর রান্নার গ্যাসের দাম মাত্র দুশো টাকা কমানোর রাস্তায় হাঁটছে কেন্দ্র। এবার দীর্ঘদিন ধরে বিশ্ববাজারে সস্তায় বিকানো অশোধিত তেলের সুবিধার নামমাত্র ভোটের মুখে আম জনতার ঘরে পৌঁছে ফের কৃতিত্ব নিতে চাইছে তারা। অথচ সুবিধা হিসেবে মানুষ যা পাচ্ছেন সেটা মূল্যবৃদ্ধির নিরিখে কিছুই নয়। এখনো গ্যাসের সিলিন্ডার হাজার টাকার কাছাকাছি। তেলের দাম বিনিয়ন্ত্রণের পরে তেল গ্যাস সংস্থাগুলি বাজারের গতি প্রকৃতির নিরখে দর স্থির করে, কিন্তু উৎপাদন শুল্ক ছাঁটাই কেন্দ্রের সিদ্ধান্ত। তাছাড়া এর আগে যেভাবে বিভিন্ন সময়ে নানা রাজ্যে ভোটের মুখে তেলের দর কমেছে কিংবা দীর্ঘদিন থমকে থেকেছে, তাতে সরকারি অঙ্গগুলি হেলনের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না বলেই বিরোধী শিবিরের অভিযোগ। সরকারি সূত্রের খবর, এবারও ভোটের আগে তেলের দর কমানোর বিষয়ে সংশ্লিষ্ট মহলে আলোচনা চলছে। সেই বোঝা সরকার ও তেল সংস্থাগুলির মধ্যে সমানভাবে ভাগ করার প্রস্তাব রয়েছে। তেল ও অর্থ মন্ত্রক এ নিয়ে আলোচনার পরে প্রধানমন্ত্রীর দফতরের কাছে বিভিন্ন সম্ভাবনার কথা জানিয়েছে। মূল্য বৃদ্ধিতে আরো লাগাম পড়াতে লিটার পিছু শুল্ক ছাঁটাই দশ টাকা পর্যন্ত হতে পারে বলেও চর্চা বিভিন্ন মহলে। যদিও এ নিয়ে সরকারি কোনো প্রতিক্রিয়া মেলেনি এখনো। বছর দুয়েক আগে পেট্রোল ডিজেলের দাম একশো টাকা পেরিয়ে গড়েছে সর্বকালীন নজির। কলকাতার জ্বালানি দুটি দর বিভিন্ন সময়ে উঠে যথাক্রমে একশো পনেরো দশমিক বারো ও একশো এক দশমিক ছাপ্পান্ন টাকা। Bureau report, big news.